ফায়ার ব্রিগেড গাড়িটি 50 টাকা। আমাদের দোকানে আরও
আমাদের আধুনিক গগলস অ্যান্ড চশমার হরেক মালের দোকান লক্ষ্য করে এগিয়ে আসুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের হরেক মালের দোকানে
যে যেখান থেকে ভিডিওটি দেখছো, এই যে দেখে নাও আমাদের মখদুম আশা মিশনের পান্ডুয়া শরীফ হুজুর
চাঁদি ফ্রিজের মাত্র 50 টাকা এবং 100 টাকা। পাচ্ছেন সুন্দর সুন্দর বেল্ট, ও মাত্র 50 টাকা এবং 100 টাকা, মাত্র 50 টাকা এবং।
হুজুর মখদুমুল আলম ওই লিবে না হুজুর হ্যাঁ হ্যাঁ না ইধার হুজুর মখদুমুল আলম উর্স, হুজুর আশরাফুল আউলিয়ার উর্স এখানে মানানো হয়, তার জন্য বাইশের মেলা লেগেছে। হ্যাঁ সবাই দেখো কতগুলো দোকান বসেছে, একদিক থেকে অন্য দিক যেতে মোটামুটি আধা ঘন্টা পেরিয়ে যায়। হ্যাঁ অনেক ভিড়, যে যেখান থেকে দেখতেছো।
आपके पास आ रहे हैं, आपके इलाके में आ गई है कलकत्ता स्टोर, कलकत्ता स्टोर, कलकत्ता।
কি রে, হ্যাঁ এই যে ইসরাউল, তুমি কি কি ইসরাউল তুমি কি বলতে চাও?
আমি এখানে বলতে চাই যে ভাই বন্ধুরা, আপনারা এই উরসে মখদুমিতে আপনারা অংশগ্রহণ করুন এবং ফয়েজ হাসিল করুন। কালকে উর্স প্রথম রজনী, দ্বিতীয় তারপরের দিন দ্বিতীয় রজনী, এবং সেই উর্সে ভারত বাংলা বিখ্যাত প্রধান মুকারিরে বা কামাল মৌলানা মুফতি আমিনুল কাদরি উনি উপস্থিত হবেন ইনশাআল্লাহ। আপনারা ওনার জিয়ারত করার জন্য এবং এই এত বড় একটা উর্স মোবারকে শরিক হওয়ার জন্য আপনাদের আহ্বান করা হলো, আপনারা অবশ্যই অবশ্যই আসবেন।
হ্যাঁ দেখেন যে যেখান থেকে দেখছেন, এটা পান্ডুয়া শরীফ, পান্ডুয়া শরীফ মালদা, অনেকগুলো দোকান বসে আছে।
কয়জনা দেখছে বে?
হ্যাঁ বসেছে আর মেলা। হ্যাঁ আপনার আরও লাইভে তাড়াতাড়ি করে চলে আসুন। হ্যাঁ আরও দেখাচ্ছি, পাশে থাকুন।
बच्चों को गुदगुदाने, बच्चों के एंजॉय, चेहरे पर मुस्कान लाइए। मात्र 20 रुपए में आपका बच्चा खुश।
অনেক দোকান। এখন আমি যাচ্ছি হুজুর মখদুমুল আলমের আস্তানা, কে কে দেখতে চাও হ্যাঁ সবাই রেডি থাকো, সবাই চলে এসো তাড়াতাড়ি একদম লাইভে, যেন তোমরাও দেখতে পাও হুজুরের দরবারে সালাম হ্যাঁ দিতে চাও, সালাম পেশ করতে চাও।
जी हाँ, केवल 20 रुपए में आपका बच्चा खुश। एक से बढ़कर एक सामान, हर एक माल 20 रुपए, 20 रुपए।
এই দেখো অনেকগুলো দোকান। হ্যাঁ অনেকগুলো দোকান রয়েছে। এটা হচ্ছে এন্ট্রি গেট, আমি এটা দিয়ে প্রবেশ করব। একদম ঢুকে গেলাম। এগুলো তো অনেক দোকান বসে আছে, অনেক দোকান। এগুলো হচ্ছে পার্মানেন্ট দোকান। হ্যাঁ, অনেক দোকান বসে রয়েছে। তো সবাই লাইভে থাকো, আমি যাচ্ছি আস্তে আস্তে।
आइए आइए आइए, जी हाँ माता और बहनों, ले जाइए चूड़ी, कंगन, लिपस्टिक, क्रीम पाउडर।
আমি আজকে দেখাবো, এটা হচ্ছে হুজুর মখদুমুল আলমের ফার্সির মসজিদ। তো অনেক বড় মসজিদ, এটা মিনার। হ্যাঁ, আজকে তোমাদের হুজুর মখদুম আলমের আস্তানা দেখাবো সবাই।
এ তোরে
এদিক দিয়ে এটা হচ্ছে হুজুর মখদুমুল আলমের পান্ডুয়া শরীফ।
রাজ ঢোকা বন্ধ কর।